দর্শক, পুজোর একেবারে হিট কালেকশন আজকে আমরা দেখাবো, নতুন নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। এই ধরনের পুজোর কালেকশন কিন্তু আমাদের শত শত ডিজাইন কিন্তু অলরেডি চলে আসে এবং এক একটা ডিজাইনের মধ্যে আমাদের 4টা 5টা করে কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার বডিটা থাকবে অল ওভার কাজ করা। আর এটার সাথে যে ওড়নাটা থাকবে দেখেন, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা পাবেন এবং কাপড়টা কিন্তু অরিজিনাল জিমিচু কাপড়ের উপরে আর কি। এটার মধ্যে 4টা কালার হবে। আর এগুলোর হোলসেল থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা। ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
ওয়াও কালেকশন,
বিশেষ করে অনেকে যারা একটু কালো পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কালেকশন। ইয়াং মেয়েদের জন্য এটা মানে ভালো লাগবে তাদের জন্য। প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটাও সেম প্রাইস থাকবে অনলি 1800 টাকা হোলসেল প্রাইসে এগুলো নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো। দেখেন পুজোর নতুন কালেকশন চলে আসছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা গলার কাজটা দেখেন, চমৎকার। দেখেন গলার কাজটা সম্পূর্ণ ইউনিক থাকবে। আর এটা থাকবে আপনার ওড়না, তাই আপনারা পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা খুব স্ট্যান্ডার্ড,
এগুলো পুজোর সব আপডেট কালেকশন,
একদম আপডেট কালেকশন। যারা একটু হালকা কাজের ভিতরে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। অনেকে একটু ডার্ক কালার পছন্দ করেন, একটু সিম্পল হালকা কালার পছন্দ করে। ওড়নার ফিনিশিংটা দেখেন, এই ধরনের একটা ওড়না কিনতে গেলেও 700-800 টাকা লাগবে। এটাও সেম প্রাইস থাকবে অনলি 1800 টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা দেখেন কত গর্জিয়াস। আর প্রত্যেকটা থ্রি পিসে আমাদের কিন্তু হাতায় কাজ করা থাকবে ঠিক এইভাবে প্রত্যেকটা থ্রি পিসে।
একেবারে টপ টু বটম একেবারে কাজ করা। জি
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে ফ্রি সাইজের, নামাজি ওড়না থাকবে, বড় সাইজ, কাজ করা থাকবে সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। নেক্সট আমরা আরেকটা থ্রি পিস দেখাবো। এইটা কিন্তু বর্তমানে সুপার একটা কালেকশন। ওয়াও, এটা সরাসরি যেই আপনারা দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে, এইরকম একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, দেখেন জাস্ট লাভলি ডিজাইনটা দেখেন।
ওকে, প্যানেলেও কাজ করা থাকবে।
হ্যাঁ, প্যানেলে কাজ করা থাকবে, সেম প্রাইস থাকবে অনলি 1800 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আরেকটা দেখাবো আমরা। এইটা কিন্তু দেখেন এতটা গর্জিয়াস কাজ করেছে, এটা কাপড়ই বোঝা যাচ্ছে না, সম্পূর্ণ জিমিচু কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতে কাজ করা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সেম থাকবে অনলি 1800 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা দেখেন, এটাও জিমিচু, এটা কিন্তু মারাত্মক সুন্দর।
এটাও জেমুসি ফেব্রিক্স।
দেখেন এটা আপনার, এটার মধ্যে কালার হবে 4টা 5টা কালার হবে, একেবারে গর্জিয়াস কাজ। এইটার ওড়নাটা কিন্তু ওয়াও,
ওয়াও কালেকশন।
এইটার ওড়নাটা যেই দেখবে সবাই পছন্দ করবেন আশা করি। প্রাইস থাকবে অনলি 1800 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো অলমোস্ট রানিং প্রোডাক্ট, বর্তমানে এটা সবচেয়ে আমাদের শপে সবচেয়ে হিট কালেকশন।
একদম হিট কালেকশন।
এটার ওড়নাটা দেখেন, অনেক আপুরা কিন্তু অনলাইনে বিজনেস করেন, এই ধরনের কালেকশন নিয়ে কিন্তু আপনারা আশা করি বিজনেস করতে পারবেন। এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1800 টাকা, আপনারা 2500 3000 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি,
নেক্সট আমরা আরেকটা দেখাবো, এটা কিন্তু দেখেন খুব সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন, একটু বডিতে কাজ থাকবে, একটু হাতে কাজ করা থাকবে এবং ওড়নাটাও কাজ করা ঠিক এইরকম ফুল যারা চাচ্ছেন পার্টিতে পরার জন্য তাদের জন্য এটা প্রাইস থাকবে অনলি 1800 টাকা হোলসেল প্রাইস থাকবে। পরবর্তী যেটা আমরা দেখাবো একদম বিউটিফুল একটা কালেকশন দেখাবো আমরা। দেখেন এটার ওড়নাটা কিন্তু মন ভরে যাবে, দেখছেন চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, পুজোর হিট কালেকশন,
এরকমের ডিজাইন এই প্রথম।
এই ফার্স্ট একেবারে পুজোর হিট কালেকশন।
আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 1800 টাকা হোলসেল প্রাইস থাকবে। পরবর্তী আমরা যেটা দেখাবো এইটা কিন্তু দেখেন গর্জিয়াস, এটা হচ্ছে আপনার বডিটা হাতে কাজ করা থাকবে, আমাদের প্রত্যেকটা জামা হাতে কাজ করা।
আর প্রত্যেকটা ডিজাইন মানে একেবারে ইউনিক। আচ্ছা,
এইটা কিন্তু ওড়নাটা দেখ, মানে এইবার পুজো কর ধামাকা, এগুলো সবচেয়ে ধামাকা ডিজাইন, 1800 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু দেখেন খুবই স্ট্যান্ডার্ড। এটা যারা একটু হালকা কালার পছন্দ করতে চাচ্ছেন এটা তাদের জন্য। এটা কিন্তু এ ধরনের থ্রি পিস সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস।
ওকে, আচ্ছা, ওকে।
এটা হাতার কাজটা দেখেন, দেখছেন? ঠিক এইভাবে আরও শত শত ডিজাইন আপনারা পাবেন।
তো এইভাবে আরও অনেক ডিজাইন আছে।
আমাদের শপটা ভিজিট করতে হবে। তাছাড়া কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক দিবেন, এইরকম পার্টি থ্রি পিস আমাদের অ্যাভেলেবেল অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আর লোকেশন আছে ঢাকা ইসলামপুর।
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের, আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আর এছাড়া আপনাদের এখানে তো হিউজ হিউজ কালেকশন রয়েছে, তাই না ভাই?
এছাড়া আমাদের দোকানে কিন্তু আপনার 450 400 টাকা থেকে শুরু করে 500, 600, 700, 800, এই যে দেখেন বুটিকের যে কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ নতুন বুটিক্স, এগুলো অনলি 700 টাকা।
জি, 700 টাকা।
এই ধরনের শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের শপে আসলে থ্রি পিসের জগতে যত রকম আইটেম আছে, শাড়ি থ্রি পিস আপনারা কিন্তু এক দোকানে বসে কেনাকাটা করে নিতে পারবেন।
ওকে, যারা অর্ডার করবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি অবশ্যই।